হ্যালো বন্ধুরা, আমি বাড়িতে থাকার জন্য অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি, তো চলো আজকে পুরোনো ভিডিও একটা আপলোড করছি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমি কেমনভাবে বানাচ্ছি। আজ আমি বানাবো ইডলি ধোসা সাম্বার চাটনি। তামিলনাড়ুতে আছি আর ইডলি ধোসা না বানালে কি চলে? তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখো আমি কেমনভাবে বানাচ্ছি। তো এই যে আমার কলা পাতা বানানো হয়ে গিয়েছে, এরপর আমি বানাচ্ছি ধোসা। এই যে একটা পেন দিয়ে আমি একটু কালার করে নিলাম। এই যে ধোসা রোল হয়ে গিয়েছে। তারপর এই যে ছোট্ট ছোট্ট আমি ইডলি বানাচ্ছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করো। তো এই যে বাটিগুলো রেডি হয়ে গিয়েছে। এরপর আমি গোলাপ ফুল বানাবো ছোট্ট ছোট্ট, যেটা টেবিলে রাখা হবে। এই যে গোলাপ ফুলের ফুলদানি বানাচ্ছি আমি। ছোট ছোট পাতা বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে ফুলদানিটি? এরপর এই যে সাদা নারকেল চাটনি, কারি পাতা দিলাম। এরপর সাম্বার, সাম্বার এই যে গাজর লঙ্কা সব কিছু কারি পাতা এগুলো দেয়া আছে। এরপর আমি বানাচ্ছি কারা চাটনি, এটাতেও কিন্তু কারি পাতা দেয়া আছে। এরপর আমি বানাচ্ছি বড়া। এই যে বড়া বানানো হয়ে গিয়েছে। তো এই যে আমার ডলির খাওয়া রেডি। ভিডিওটি দেখার জন্য thank you so much.